আরে রনি না?
শওকত ভাই, আপনি আপনি এখানে?
আমি এখানে মানে আমার বাসা অফিস দুটোই এখানে। তোর সঙ্গে কতদিন পর দেখা হলো বলতো? তুই কবে এসেছিস বিদেশ থেকে?
বেড়াতে এলাম, মাসখানেক থাকবো তো, তাই সব জায়গা ঘুরে ফিরে দেখতে চাই। আমার হোটেলটা তো সামনে, ওই রাস্তার ওপারে।
আমার বাসা এখানে থাকতে তুই হোটেলে থাকবি? নেবা, তুই চল আমার সাথে এখনই তোর হোটেলে লাগেজ নিয়ে, তারপরে আমরা বাসায় যাব। বাসায় গিয়ে একসাথে দুজনে লুডো খেলবো।
আরে লুডো খেলবো মানে? এটা তো একটা মেয়েলি খেলা।
আসলে বিষয়টা কি জানিস, লুডো খেলায়ও যে টেকনিক, ট্যাকটিক্স আর ট্রিক্সের দরকার হয়, এটা তোর ভাবির সাথে লুডো না খেললে আমি কখনো টেরই পেতাম না। অসাধারণ বুদ্ধি তার, তাই তার সাথে লুডো খেলতে খেলতে আমি খেলাটির প্রেমে পড়ে গেছি।
বাবা শওকত ভাই, ভাবি আপনারা লুডুর প্রেমে ফালাই দিল, জব্বর ভাবি তো।
আচ্ছা ওইসব কথা পরে হবে, এখন তুই বাসায় চল।